আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অনুশীলনী 2 এর উচ্চতর গণিতের 11 নম্বর সমস্যাটির সমাধান করব। তোমরা মনোযোগ দাও। অঙ্কটি আমরা প্রথমে লিখব, মনে করি x square by 2x plus 1 x plus 3 whole square। এখানে শিক্ষার্থীরা দেখো, এটার হরে এক ঘাত রয়েছে, এক ঘাত, দ্বিঘাত না, এক ঘাত, হরে এক ঘাত, এবং যদি বাস্তব সংখ্যা হয় এবং যদি এর কয়েকটি পুনরাবৃত্তি হয়, এই যে স্কোয়ার মানে পুনরাবৃত্তি, যদি কিউব হতো তাহলে সেটাকে পুনরাবৃত্তি বলা যেত 2, কিন্তু 1 থাকলে সেটাকে পুনরাবৃত্তি বলা যায় না, এজন্য 2 আছে, এটাকে পুনরাবৃত্তি বলা যায়। এটা নিয়ম হচ্ছে এখানে তিনটা দাগ দেব, তারপরে আমাদের a by 2x plus 1, 2x plus 1, তারপর আমাদের হবে প্রিয় শিক্ষার্থীরা প্লাস b by দেখো x plus 3, তারপরে plus c by x plus 3 whole square। এটাকে আমরা এক নং সমীকরণ দেব। দেখো শিক্ষার্থীরা, যখনই আমাদের হরে বাস্তব সংখ্যা এবং একঘাত এবং এর কয়েকটি পুনরাবৃত্তি হবে, তখনই আমরা এর সাথে আনবো এই যেটা পুনরাবৃত্তি হবে না সেটা, প্লাস বির সাথে আনবো এই একটা পুনরাবৃত্তির একটা x plus 3, আর সির সাথে আনবো এই যে পুনরাবৃত্তিটা আনবো x plus 3 whole square. ঠিক আছে শিক্ষার্থীরা, খেয়াল করো, এখন দেখো এক নং এর উভয় পক্ষকে, এক নং এর উভয় পক্ষকে 2x plus 1 into x plus 3 whole square দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের হবে x square হবে শুধু, কারণ 2x plus 1 x plus 3 whole square দ্বারা যদি গুণ করি আমরা শুধু x square পাবো। খেয়াল করো, এই যে দেখো x square, তারপর তিনটে দাগ আমরা দিতে পারি, দুটো দাগও দিতে পারি, এর সাথে আসবে x plus 3 whole square, তাই না? 2x plus 1 এটা কাটা যাবে, থাকবে x plus 3 whole square, plus আবার b সাথে x plus 3 একটা যাবে, তাহলে 2x plus 1 থাকবে আর একটা থাকবে x plus 3। শিক্ষার্থীরা দেখো, প্লাস 3 সাথে আসবে x plus 3 whole square, যদি কাটাকাটি যায় শুধু 2x plus 1 আসবে, 2x plus 1। এই এখন এটাকে আমরা গুণ করব, x square equal to বা তিনটে দাগ দিলাম a, তাহলে x square plus 2 into x 6x লিখতে পারি আমরা, 2 into a into 3, তিন গুণে 6x plus 3 square করলে 9 হয়, প্লাস b এখানে থাকবে আমাদের 2x square plus 6x। দেখো 2x এর সাথে x যদি গুণ করি 2x square, আবার 2x এর সাথে 3 গুণ করলে 2 into 3 6x, plus এইখানে যা আছে তাই হবে, 1 দ্বারা গুণ করলে x plus 3।
এই তাহলে এক্স একে এক্স, থ্রি একে থ্রি, ওকে। তারপর প্লাস সি, সির সাথে টু এক্স প্লাস ওয়ান। এখন এটাকে আমরা আরো কাটাকাটি করব, এক্স স্কোয়ার ইকুয়াল টু বা তিনটে দাগ, এর সাথে এক্স স্কোয়ার আসবে plus six a x plus nine a plus two b x square plus six b x plus b x plus three b plus two c x plus c এক সি। এখন দেখো শিক্ষার্থীরা, বা এক্স স্কোয়ার, যে এক্স স্কোয়ার যেগুলো আছে সেগুলো একসাথে, যেমন এ আছে, টু বি আছে, আর আছে, আর তো নাই, এক্স স্কোয়ারের সাথে আর আছে নাই, তাহলে আমাদের এক্স স্কোয়ার হবে প্লাস, এখন এক্স এর সাথে যেগুলো আসবে six a plus six b, six a plus না, ঠিক আছে তো সিক্স এক্স, আবার এখানে সিক্স বি, হ্যাঁ six a plus six b plus b আছে, আর আছে প্লাস টু সি আছে, টু সি একটা আছে আর নাই, এর সাথে এক্স হবে। এখন এক্স ছাড়া কি আছে এখানে nine a, nine a plus three b plus c আছে, nine a plus three b plus c। এই দেখো শিক্ষার্থীরা, এখন আমরা এটাকে মুছতে পারি, এটাকে আমরা মুছতে পারি, মুছে ফেলি। এই যে আমরা পুরোটা মুছে ফেললাম, শুধু নিচেরটা রেখে দেব। অনুশীলনী দুইটা মুছে দিলাম। আচ্ছা যাই হোক শিক্ষার্থীরা, দেখো এই এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এখানে লিখবো, এখানে এটাকে আমরা দুই নং সমীকরণ দিতে পারি। দুই নং এর এক্স স্কোয়ার এক্স এবং ধ্রুবক পদের সহগ সমীকৃত করে পাই দুই নংয়ের। তাহলে দেখো আমাদের এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে এখানে ওয়ান আছে, তাহলে a plus two b, a plus two b equal to আমরা লিখতে পারি ওয়ান, because এখানে এক্স স্কোয়ারের সহগ এ প্লাস টু বি আর এখানে এক্স স্কোয়ারের সহগ ওয়ান। এটাকে আমরা তিন নং সমীকরণ দিতে পারি, ঠিক আছে। তারপর আমরা দেখো six a plus seven b, কারণ six a plus seven, six b plus b করলে সেভেন বি হয়, সেভেন বি plus 2c plus 2c equal to আমরা 0 দিতে পারি। এটা দিতে পারি আমরা 4 নং সমীকরণ। তারপরে আবার আমরা 9এ, যেহেতু এটা 0 দিয়েছি কারণ x এর পাশে এখানে এইটা আছে আর এখানে x এর পাশে কোনো কিছু নাই, এই কারণে আমরা 0 দিয়েছি। আর ধ্রুবক পদে 9a plus 3b plus c equal to আমরা 0 দেবো, কারণ এটা তো সহগ আমাদের ধ্রুবক পদ এইটা, আর এই পাশে ধ্রুবক পদের কোনো কিছু নাই। যদি 1 2 থাকতো আমরা তাহলে 1 2 দিতাম, যেহেতু নাই আমরা 0 দিয়েছি। তাহলে এটাকে আমরা 5 নং সমীকরণ দিতে পারি। এখন আমাদের একটা কথা, এই তিনটে সমীকরণ থেকে আমরা a, b এবং c এর মান বের করব। যেমন দেখো, যদি এটাকে আমরা 6 দ্বারা গুণ দিই তাহলে 6a plus 12b, তারপরে আমি এটা থেকে বিয়োগ করব, তাহলে এটা এভাবে লিখবো, 3 নংয়ের সাথে 6 দ্বারা যদি গুণ করি, এটা অপনয়ন পদ্ধতিতে, তাহলে 6 হয়, এবং 3 3 বিয়োগ 4। দেখো শিক্ষার্থীরা, তাহলে 6a plus 12b equal to 6 equal to 6। আর এখন যদি নিচে আমরা লিখতেই পারি 6a plus 7b plus 2c equal to 0, তাহলে আমাদের কি হবে, এখন মাইনাস বিয়োগ করলে বিয়োগ চেঞ্জ হবে, মাইনাস এখানে মাইনাস দেবো, এটা এটা কাটা, তাহলে 7b থেকে 12b 5b থাকবে, 5b 7 5 12, প্লাসের সাইন বড় দেখে plus 5b minus 2c equal to 6। এটাকে আমরা 6 নম্বর সমীকরণ দিতে পারি। এই শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, এটাকে আমরা 6 নম্বর সমীকরণ দিতে পারি। তারপরে আমরা চলে যাব এই যে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চলে যাব, দেখো 5 নংয়ে কিন্তু 9 দ্বারা, এখানে যদি 9 দ্বারা গুণ করি তাহলে আবার 3 বিয়োগ 5 করতে পারি আমরা। তাহলে এইভাবে করবো যে 3, শিক্ষার্থী দেখো 3 ইন্টু 9 এবং 3 বিয়োগ 5, তাহলে আমাদের দেখো কি হবে, আমাদের হবে যদি 3 দ্বারা 9 গুণ করি, আমরা এভাবেও করতে পারি, যেমন 9a plus 18b, 9 দুগুণে 18b বিয়োগ 9a বিয়োগ 3b বিয়োগ c, এই সব করে আমরা বিয়োগ করে দিলাম বিয়োগের জন্য, বিয়োগ 9a বিয়োগ 3b বিয়োগ c। এখন ইকুয়াল টু আমরা দিতে পারি, এখানে যেহেতু 9 আছে, 9কে 9 মাইনাস 0, তার মানে 9 মাইনাস 0 মানে 9, এখানে 9 দিতে পারি। এই যে শিক্ষার্থীটাকে 9 দিতে পারি। তারপর আমরা এখানে এই দেখো বা এখানে দেখো 9-এ 9-এ কাটা, 18b থেকে 3b যদি যায় 15b হয়, 15b, 15b, 15b minus c হবে, মাইনাস সি ইকুয়াল টু হবে 9, ইকুয়াল টু 9। এইটাকে যদি আমরা আবার 7 নম্বর সমীকরণ দিই, 7 নম্বর, তাহলে দেখো এই দুইটাকে যদি আবার আমরা মিডল টার্ম করি, দেখো এখানে আছে মাইনাস 2c, এখানে আছে মাইনাস সি, তাহলে আমরা 7কে যদি 2 দ্বারা গুণ দিই তাহলে আমরা এটাকে বিয়োগ করলে আবার হয়ে যাবে। তাহলে 7 নংকে যদি আমরা 2 দ্বারা গুণ দিই, লিখবো 7 গুণ 2 এবং 6 বিয়োগ 7 এবং 6 বিয়োগ 7। শিক্ষার্থীরা দেখো না বুঝলে টানবে। এখন তোমার 7 ইন্টু 2, তাহলে এটা তো আর কিছু হবে না, এটা হবে এরকম 6, 5b minus 2c equal to 6, আর সাথে কি হবে 3b minus 2c equal to 9 দুগুণে 18, তাহলে এটা যদি মাইনাস করি প্লাস এখানে মাইনাস হবে, তাহলে মাইনাস 25b, minus 25b equal to 18 থেকে 6 যদি যায় তা থেকে 12, তাহলে মাইনাস 12 বা মাইনাস বি ইকুয়াল টু হবে মাইনাস 12 বাই মাইনাস 25, অতএব বি ইকুয়াল টু হবে 12 বাই 25। তাহলে এই বির মানটা আমরা মনে রাখবো, তাহলে বির মানটা আমরা এখানে লিখে রাখি, b equal to 12 by 25। এই প্রিয় শিক্ষার্থীরা, এই বির মানটা আমি এখন যে কোনো একটা সমীকরণে বসাই দিয়ে আমরা এর মানটা পেয়ে যেতে পারি, 3 নংয়ে বসাই দিতে পারি। এই তারপরে আমরা সেটা যদি আবার যেখান থেকে মান বের করা যায়, যেমন এখানে 6 নম্বর সমীকরণ যদি বির মানটা বসাই দিই তাহলেও হতে পারে। 6 নম্বর সমীকরণ যদি বির মান, 6 নম্বর সমীকরণে আমরা বির মান বসাবো, তাহলে আমরা কি হইতে পারে 12 বাই 25, তাহলে 5 5 25, তাহলে 6 হইতে পারে আর 7ও হতে পারে অথবা 3ও হইতে পারে। 3 নম্বরই বসাই যেটা সুবিধা। তাই বি ইকুয়াল টু 12 বাই 25 3 নংয়ে বসাই, এইটা মুছি, এগুলো সব মুছি। হ্যাঁ যাই হোক, বি ইকুয়াল টু ওগুলো আমাদের লাগবে আসলে, বি ইকুয়াল টু 12 বাই 25, 25 3 নংয়ে বসাই, 3 নংয়ে বসাই, তাহলে আমাদের কত? 3 নং হচ্ছে এইটা, তাহলে এ প্লাস 2 ইন্টু 12 বাই 25, তাহলে 2 ইন্টু 12 বাই 25 যদি করি ইকুয়াল টু 1, বা আমাদের কত? এ প্লাস 12 বাই 25, হ্যাঁ 24 বাই 25, 24 বাই 25 ইকুয়াল টু 1, বা এ ইকুয়াল টু 1 বিয়োগ 24 বাই 25, বা এ ইকুয়াল টু 25 যদি আমি লসাগু করি তাহলে 25 বিয়োগ কত? 24, অর্থাৎ এ ইকুয়াল টু 1 বাই 25। তাহলে আমরা এর মান এবং বির মান পাইলাম। এখন এ বির মান আমি যে কোনো একটা সমীকরণে বসালেই আমার হয়ে যাবে, এই জন্য আমাদের এটা করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই যে বি ইকুয়াল টু 12 বাই 25, 12 বাই 25 6 নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমাদের 6 নম্বর সমীকরণটা ছিল এরকম 5b minus 2c equal to 6, বা 5 ইন্টু বির মান 12 by 25 minus 2c equal to 6, বা 5 5 25, তাহলে 12 by 5 minus 2c equal to 6, বা minus 2c equal to 6 বিয়োগ 12 বাই 5, বা minus 2c equal to 5 লসাগু 5 6 30 বিয়োগ 12, বা মাইনাস 2c equal to 30 থেকে 12 গেলে থাকে কত? 18, 18 বাই 5, 6 5, হ্যাঁ ঠিক আছে। বা 2 দ্বারা ভাগ করি আমরা উভয় পক্ষে, তাহলে c equal to minus c equal to, তাহলে 2 দিয়ে যদি ভাগ করি 9 বাই 5, অতএব c equal to minus minus দ্বারা গুণ করলে মাইনাস 9 বাই 5, তাহলে a c equal to minus 9 by 5। এখন এ বি সি এর মান আমরা 1 নংয়ে বসাবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের অঙ্ক শেষের পথে, এই যে তোমরা এটা দেখে নাও c equal to 9 by 5 হয়েছে। দেখো এই যে এ বি সি এর মান, সি এর মান এক নং এ বসাই, এক নং এ বসাই। তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা ছিল x square by two x plus one into x plus three whole square। তাহলে এক নম্বর সমীকরণটা আমাদের ছিল এইভাবে, a by two x plus one plus b by, এটা তোমাদের দেখাচ্ছি, এটা তোমাদের মান বসাই দিলেও হবে, এটা হচ্ছে, এটা হবে না, বিতে এই হোল স্কোয়ারটা হবে না, plus c by x plus three whole square। এখন আমরা মান বসাবো। দেখো শিক্ষার্থীরা, এটা আমার লাগতেছে না, এটা থাকুক এখানে। এর মান হচ্ছে আমাদের 1/25, 1/25 by two x plus one plus b মান হচ্ছে আমাদের 12/25 by x plus three plus c মান হচ্ছে minus 9/5 x plus three whole square। দেখো শিক্ষার্থীরা, এই যে 1/25, ওয়ানটা এখানে হবে, 25টা এখানে হবে আমাদের। শিক্ষার্থীরা দেখো খুবই মজার অঙ্ক, এখানে 1/25 আর এখানে টু এক্স প্লাস ওয়ান হবে। এই যে 25টা এখানে হচ্ছে যোগ, এই 12টা এখানে থাকবে, 25টা এখানে থাকবে। খুব মজার অঙ্ক। এক্স প্লাস থ্রি আর প্লাস মাইনাসে মাইনাস, এই নাইনটা উপরে থাকবে, এক্স প্লাস থ্রি হোল স্কোয়ারটা এখানে থাকবে। অতএব ইহাই নির্ণয় আংশিক ভগ্নাংশে প্রকাশিত রূপ। অতএব ইহাই নির্ণেয় আংশিক ভগ্নাংশে প্রকাশিত রূপ, প্রকাশিত রূপ। প্রিয় শিক্ষার্থীরা, এই দেখো আমাদের অঙ্কটি হয়ে গেল। আসলে হায়ার ম্যাথের অঙ্কে সহজ আছে, বুঝতে পারলেই হয়। যে কোনো কঠিন জিনিস বুঝতে পারলে অনেক সহজ, আর না বুঝলে অনেক কঠিন। তোমরা যদি চেষ্টা করো ইনশাল্লাহ পারবে। আমার ক্লাস ভালো লাগলে তোমরা আমার সাথে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।